তো হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা এমন এক ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কিসের ওপরে হতে যাচ্ছে। তোমাদের র্যাঙ্ক কি খুবই কম এবং তোমরা তোমাদের ফ্রেন্ডদের গ্রুপে গেলে তারা কি তোমাকে গ্রুপ থেকে কিক করে দেয়? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স এবং ক্যারেক্টার কম্বিনেশন দেবো, যে টিপস অ্যান্ড ট্রিক্স এবং ক্যারেক্টার কম্বিনেশনটা যদি তোমরা তোমাদের ম্যাচের ভিতরে ব্যবহার করো তাহলে তোমরা প্রত্যেকটা ম্যাচে বুইয়া করতে পারবা এবং তোমরা কিছুদিনের মধ্যে Grandmaster চলে যেতে পারবা। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তোমাদেরকে তোমাদের ক্যারেক্টার কম্বিনেশনটা একটু চেঞ্জ করতে হবে। তো সবকার প্রথমে ক্যারেক্টার কম্বিনেশন অ্যাক্টিভে তোমাকে কোডা ক্যারেক্টার নিতে হবে। কোডা ক্যারেক্টারের অ্যাবিলিটি হচ্ছে তোমরা যখনই কোনো এনিমির ওপরে রাশ করবা তখন যদি অ্যাবিলিটিটা ইউজ করো তাহলে সেই এনিমির লোকেশনটা তুমি দেখতে পাবা। এরপর সবকার প্রথমে প্যাসিভে লুনা ক্যারেক্টার নিতে হবে। লুনা ক্যারেক্টারের সাহায্যে তুমি যে গানটা চালাবা সেই গানটা রেট অফ ফায়ার অনেকটা ইনক্রিজ হয়ে যাবে এবং তোমার মুভমেন্ট স্পিডটা অনেকটা বেড়ে যাবে। রেট অফ ফায়ারের সাহায্যে তোমরা যে কোনো এনিমিকে সহজে মেরে দিতে পারবা। দ্বিতীয় প্যাসিভ ক্যারেক্টারে তোমাদেরকে লুকেটা ক্যারেক্টার নিতে হবে। লুকেটা ক্যারেক্টারের সাহায্যে তোমরা এক্সট্রা এইচপি পেয়ে যাবা যখনই তিনটে কিল করবা এবং পঁয়তাল্লিশের শিল্ড পয়েন্টও পেয়ে যাবা। আর লাস্ট প্যাসিভ ক্যারেক্টার যেটা নিবা সেটা হচ্ছে D B character. D B character ability হচ্ছে তোমার গানের অ্যাকুরেসি সিক্সটি পার্সেন্ট ইনক্রিজ হয়ে যাবে, মানে হচ্ছে তুমি যে কোনো এনিমিকে খুব সহজে হেডশট দিয়ে মেরে দিতে পারবা। তো দেখো আমি এখন ম্যাচের ভিতরে চলে এসেছি আর তোমরা কিন্তু আমার গেম প্লেটা সম্পূর্ণ দেখবে আমি কিরকম করে গেম প্লে করছি। তোমাদেরকে এরকম করে গেম প্লে করতে হবে। তো তোমাদের ম্যাচ যখনই শুরু হবে এবং তোমরা যখনই প্লেন থেকে ল্যান্ডিং করবা, তোমরা এমন জায়গাতে নামবা যে জায়গাতে প্রচুর পরিমাণ এনিমি নামে, যেমন পিকে, ক্লক টাওয়ার, ফ্যাক্টরি। তো সেই জায়গাগুলোতে নামার পরে তোমরা পুরো রাশ গেম প্লে করবা এবং রাশ গেম প্লে করার পরে তোমরা যে যটা কিল করতে পারবা করে নিবা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কিংবা ছটা, যে যটা কিল করতে পারবা করে নিবা। কারণ তিন মিনিটের ভিতরে যদি তুমি কোনো কারণে মারা যাও তাহলে তুমি আবার অটো রিভাইভ পেয়ে যাবা। তো এখানে একটা এনিমিকে আমি দেখতে পেয়ে যাই। তো এনিমিটাকে আমি যখনই ড্যামেজ মারি দেখি যে এনিমিটা দাঁড়িয়ে পড়েছে। তো এনিমিটাকে পুরোপুরি মারার পরে একটা ওয়াল মারতে দেখি যে সেই ওয়ালটা একটা এনিমি ফাটিয়ে দেয়। তারপর আমি এখানে একটা ওয়াল মারি এবং ওয়ালটা মারার পর এনিমিটাকে মারবার জন্য যখনই আমি যাই সেই এনিমিটা আমাকে এখানে একটু ড্যামেজ মেরে দেয় এবং আমি এখানে একটা ওয়াল মারি এবং ওয়ালটা মারার পরে কন্টেনারটার কভারে চলে আসি এবং আমার এইচপিটা অনেকটা কমে গেছিলো, সেই জন্য আমি এখানে একটা মেডিকেট করে নিই। আর কম বেশি একটা ভুল তোমরা সবাই করো, সেটা হচ্ছে তোমাদের যদি হেলথ কমে থাকে তাহলেও তোমরা এনিমির সাথে ফাইট করতে চলে যাও। তো সে ভুলটা করলে একদমই হবে না। ওভার কনফিডেন্স নিয়ে এনিমিকে মারতে গেলে হবে না, আগে দেখবা যে না আমি এনিমিটাকে মারতে পারবো তবেই কিন্তু এনিমির ওপরে রাশ করবা। তো এই জায়গাটা আমি কি করলাম দেখো, এই ঘরটার উপরে একটা এনিমি ছিল, এনিমিটার ওপরে আমি পুরো রাশ করে দিলাম এবং খুব সহজে এনিমিটাকে আমি মেরে দিলাম এবং আমার দুটো কিল কমপ্লিট হয়ে গেল। এনিমিটা কিছু বুঝতে পারলো না, তো তোমাদেরকে এমনটাই করতে হবে। এই জায়গাটাতে আমি কি করলাম দেখো, আমি প্রথমে এনিমিটার ওপরে ফায়ার করলাম এবং এনিমিটা যখনই বেরালো তাকে আমি এখানে হেডশট দিয়ে খুব সহজে মেরে দিলাম। সামনে একটা এনিমি আছে এবং আমার ক্যারেক্টার নেওয়া আছে লুনা ক্যারেক্টার এবং ডিবি ক্যারেক্টার, যার জন্য আমি গানের রেট অফ ফায়ার এবং অ্যাকুরেসি দুটোই পেলাম আর এনিমিটাকে খুব তাড়াতাড়ি আমি মেরে দিলাম এবং আমার চারটে কিল কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা আরেকটা ভুল করো, কি ভুল করো আমি তোমাদেরকে সেটা বলে দিচ্ছি। তোমরা ধরো কোন এনিমিকে মারলে এবং ধারে পাশে কোনো এনিমি না দেখে সেই এনিমিটা লুট বক্সটা লুট করতে লাগলে, এরপর কি হয় কোনো এনিমি এসে তোমাকে খুব সহজে মেরে চলে যায় আর তোমরা কিছুই করতে পারো না। তো এবার থেকে যখনই লুট করবা আগে দেখবা কোনো এনিমি আছে কিনা বা ওয়াল মারবা দিয়ে লুট করবা। তারপর আমি চলে আসি এই জায়গাটাতে এবং এই জায়গাটাতে আসার পর একটা এনিমিকে দেখতে পেয়ে যায়। তো এনিমিটাকে আমি এখানে হেডশট দিয়ে খুব সহজে মেরে দিই। সেফ জোনে থাকার একটাই ফায়দা, জোনের ভিতর থেকে যে এনিমিগুলো আসবে সেই এনিমিগুলোকে মারো, দেখো এনিমিগুলো খুব সহজেই মরে যাবে। তারপর আমি চলে আসি পিকেতে এবং এই ঘরটার উপরে দেখি যে দুটো এনিমিতে ফাইট করছিল। তো এনিমি দুটোকে মারার জন্য আসি, তো আমি এখানে একটা এনিমিকে দেখতে পাই না। তারপরে কি হয়, আমি যখনই পাশটাতে আসি এবং ঘরটার ভিতরে যখনই যাই ওই এনিমিটা আমাকে এখানে ড্যামেজ মেরে দেয় এবং আমি পরপর দুটো ওয়াল মারি এবং পিছন দিকে চলে আসি এবং আমি মনে করি যে এখানে মেডিকেট করবো। তারপরে দেখি যে না, আগে সিঁড়িতে একটা ওয়াল মারি, কারণ এনিমি যখন তখন চলে আসতে পারে। তো তারপরে আমি এখানে একটা মেডিকেট করে নিই আর মেডিকেটটা করার পর আমার কাছে একটা ভেস্ট আপডেট ছিল। তো ভেস্ট আপডেট করার পর আমি এ পাশটাতে আসতে এনিমি রাইডেন ক্যারেক্টার অ্যাবিলিটিটা আমার ওপর ইউজ হয়ে যায় এবং আমি এখানে দুটো ওয়াল মারি আর রাইডেন ক্যারেক্টার থেকে আমি ছাড়া পেয়ে যাই। তারপরে দেখি যে এনিমিটা আমাকে মারবার জন্য চলে এসছে, তো এনিমিটাকে আমি এখানে ম্যাক্স সেভেন দিয়ে খুব সহজে মেরে দিই। আমার কাছে যেহেতু আছে লুনা ক্যারেক্টার, লুকেটা ক্যারেক্টার এবং ডিবি ক্যারেক্টার, যার সাহায্যে আমি extra shield point, health, rate of fire এবং গানের অ্যাকুরেসি চারটে পেয়ে যাচ্ছি। এবার তোমাদেরকে কোডা ক্যারেক্টারের অ্যাবিলিটিটা দেখাচ্ছি। দেখো আমি যখনই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা ইউজ করলাম, ওপরে সামনে এনিমি আছে কোথায় সেটা দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। এনিমিটার ওপরে আমি একটা ফায়ার করি, তো ফায়ারটা লাগে না, এনিমিটা সিঁড়িতে একটা ওয়াল মেরে দেয়। তারপরে আমি কি করে আমি ঘরটার বাইরে চলে আসি এবং আমি মনে করে যে এনিমিটাকে মারবার জন্য আমি ঘরটার ওপরে যাব। তারপর আমি দেখি যে না, আমার কাছে একটা গ্র্যানাইট আছে, তো গ্র্যানাইটটা মারবার জন্য আমি যখন ইউজ করি একটা এনিমি আমাকে মারতে লাগে। তো আমি এখানে একটা ওয়াল মারি এবং ওয়ালটা মারার পর আমি সোজা ঘরটার ভিতরে চলে যাই এবং আমি বুঝতে পারি যে ঘরটার ওপরে একটা এনিমি আছে। তো এখানে এসে এনিমিটাকে দেখতে পেয়ে যাই আর এনিমিটাকে মেরে আমার এখানে টোটাল সাতটা কিল হয়ে যায়। আর মাত্র দুটো এনিমি বেঁচে ছিল, এনিমি দুটোকে মারতে পারলে ম্যাচটা বুয়া হয়ে যাবে। তো এই ঘরটার বাইরে আসতে আমি এনিমি দুটোকে সামনে দেখতে পেয়ে যাই। এনিমি দুটো যেমন তেমন এনিমি ছিল না, টিম আপ করেছিল। সোলো র্যাঙ্ক ম্যাচ খেলতে এসেও টিম আপ করেছে, দেখতে পাচ্ছ। তো এই জায়গাটাতে আমার সাথে কি হয় দেখো, ভালো করে লক্ষ্য করবে। আমি মেডিকেটটা করার পর এনিমিটাকে যখনই মারতে যাই, পেছন দিকের এনিমিটা আমার উপরে রাইট ইউজ করে দেয় আর আমি এই জায়গাটা অনেকগুলো ওয়াল মেরে নিজেকে প্যাক করে নিই এবং আমার ওয়ালটাকে এনিমিটা ফাটিয়ে দেয় আর আমি এই জায়গাটায় মরে যাই। এই জায়গাটাতে কি হয় দেখো ভাই, আসল খেলা তো এবার শুরু হলো। কি করছে দেখো রে ভাই, টিম আপ করেছে দিয়ে কি মানে কি আর বলবো তোমাদেরকে, আরে গেম খেলতে এসছে না কি করতে এসছে ভাই রে ভাই। ওই মেয়ে প্লেয়ারটা ছেলে প্লেয়ারটাকে বুয়া দিয়ে দিল। ওদের ভালোবাসা দেখে আমারই মনে হচ্ছে যে ওদেরকে ডাইনামিক do card কিনে দেবো। তো গাইস এটাই ছিল আজকের টিপস এন্ড ট্রিক্স ভিডিও, যা ব্যবহার করে তোমরা খুব সহজে Grandmaster চলে যেতে পারবা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে কি করছো সাবস্ক্রাইবটা করো, আর তোমাদের কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে দিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কোনো এরকম একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রেখো। টাটা।